खुद से है या खुदा से इस पल मेरी लड़ाई।
বর্তমানে বলিউডের প্রতিভাবান অভিনেতাদের মধ্যে অন্যতম আদিত্য রয় কাপুর। উনিশশো পঁচাশি সালে ষোলোই নভেম্বর ভারতের মুম্বাইয়ে তার জন্ম। তিনি মুম্বাই বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক পাশ করেন। ছোটবেলায় ক্রিকেটার হতে চাওয়া আদিত্য দুই হাজার নয় সালে সঙ্গীত নাটক লন্ডন ড্রিমস দিয়ে অভিনয়ে আত্মপ্রকাশ করেন। তবে দুই হাজার তেরো সালে আশিকি টু সিনেমার মাধ্যমে অভিনেতা হিসেবে জনপ্রিয়তা পান তিনি। শ্রদ্ধা কাপুরের সাথে আশিকি টু সিনেমায় মিউজিক্যাল রোমান্সের মাধ্যমে দর্শকদের হৃদয় জিতেছেন আদিত্য রয় কাপুর। এই সিনেমা বক্স অফিসে একটি সফল সিনেমা হিসেবে ঘোষণা পায়। দুই হাজার তেরো সালে সর্বোচ্চ আয়কারী বলিউড চলচ্চিত্রগুলির মধ্যে অন্যতম আশিকি টু।
तेरे बिन अब रह नहीं सकते।
এছাড়াও আদিত্য রয় কাপুর ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি, ফিতুর এর মতো সিনেমায় অভিনয় করে সিনেমা প্রেমীদের মনে জায়গা করে নিয়েছেন। পাশাপাশি দাওয়াতে ইশক, the black, Fitoor, ওকে জানু, মালাঙ্ক এবং কলঙ্ক এর মতো সিনেমায়ও কাজ করেছেন তিনি। তবে একসময় হিন্দি ভাষায় দুর্বল ছিলেন আদিত্য। সিনেমায় আসার আগে হিন্দির জন্য রীতিমতো ক্লাস করতে হয়েছে তাকে। অভিনয়ের পাশাপাশি আদিত্য ফুটবল খেলা দেখতে এবং খেলতে ভালোবাসেন। এছাড়া মানবিক কাজেও আদিত্য রয় কাপুর অনেকখানি এগিয়ে। অসহায় মানুষের কল্যাণে বিভিন্ন ট্রাস্টে অনুদান দেন তিনি। পরিবেশের প্রতিও আদিত্য রয়ের আলাদা টান রয়েছে। প্রায় সময় গাছ লাগান তিনি। অবসরে নিজের প্রিয় বইগুলোতে চোখ বুলাতে পছন্দ করেন আদিত্য। পাশাপাশি গাড়ি চালানোর প্রতিও তার আগ্রহ রয়েছে প্রচুর। শুধু গাড়িই নয়, বাইক চালাতেও পছন্দ করেন আদিত্য। রয়্যাল এনফিল্ড তার পছন্দের বাইক। তবে এই তারকার অদ্ভুত এক শখ রয়েছে, তিনি ম্যাচ বক্স জমাতে পছন্দ করেন। রিয়েল লাইফ কিংবা রিল লাইফ সবখানে আদিত্য রয় কাপুরের ফ্যাশন সেন্স নিয়েও প্রশংসা করেন সকলে। বৈচিত্র্যময় অভিনয় কিংবা ফ্যাশন লাইফ স্টাইলের কারণে ভক্তদের কাছে ভীষণ জনপ্রিয় তিনি। আজ আদিত্য রয় কাপুরের উনচল্লিশতম জন্মদিন। তার জন্মদিনে chattogram somoy পক্ষ থেকে রইল শুভেচ্ছা।
तीखी अदा से तेरी चटकने लगे अटकने लगे।
নিউজ ডেস্ক, chattogram somoy.